ওমরা পালনে নতুন শর্ত আরোপ করল সৌদি সরকার। সংক্রামক ও বিপজ্জনক রোগের সংক্রমণ প্রতিরোধে নতুন স্বাস্থ্য শর্ত আরোপ করল সৌদি সরকার। এই শর্ত অনুযায়ী এখন থেকে পবিত্র উমরা পালন এবং ভ্রমণের উদ্দেশ্যে সৌদি আরব ভ্রমণ করতে হলে মেনিনজাইটিসের টিকা নেওয়া বাধ্যতামূলক। সম্প্রতি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার প্রমাণপত্র সঙ্গে রাখতে হবে। সৌদি প্রশাসন জানিয়েছে, 1 বছরের বেশি বয়সী সব ভ্রমণকারীর জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক। তবে যারা 10 বছর আগে এই টিকা নিয়েছেন তাদের নতুন করে টিকা নেওয়ার প্রয়োজন নেই। মানুষের মস্তিষ্ক ও স্পাইনাল কার্ডের চারদিকে যে শুষ্ক টিস্যুর স্তরের আবরণ রয়েছে তাকে মেনিনজেস বলে। এই টিস্যু স্তরের আবরণের সংক্রমণের ফলে যে প্রদাহ হয় তাকে মেনিনজাইটিস বলে। সাধারণত অণুজীবের সংক্রমণে এটি হয়। মেনিনজাইটিস নানা রকমের হয়, যেমন bacterial meningitis, Neisseria meningitis, viral meningitis ইত্যাদি। ভাইরাল মেনিনজাইটিস নানা ধরনের ভাইরাসের কারণে হয়। এগুলো হাসি, কাশি ও অস্বাস্থ্যকর স্বাস্থ্যবিধির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এছাড়া ওমরা যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পোলিওর টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশেষত পাকিস্তানের নাগরিকদের জন্য পোলিও টিকার সনদ বাধ্যতামূলক করা হয়েছে। একই সঙ্গে আফগানিস্তান, কেনিয়া, কঙ্গো ও মোজাম্বিকের ট্রানজিট যাত্রীদেরকেও পোলিওর টিকা নিতে হবে। এসব শর্ত মেনে চলার জন্য ভ্রমণকারীদের প্রতি আহ্বান জানিয়েছে Saudi civil aviation authority SCAA। এই নতুন নীতিমালা ওমরা পালন ও অন্যান্য ভ্রমণের সময় স্বাস্থ্যগত ঝুঁকি কমাতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।